আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আমি Nipa's Life story থেকে বলছি। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে দেখো কি নিয়ে বসে গিয়েছি, তাল। আর এখন চলছে ভাদ্র মাস। ভাদ্র মাস হচ্ছে তালের সিজন। আর তালের সিজনে তাল খাবো না তা কি করে হয়, তাই তাল নিয়ে বসে গিয়েছি। আর এটার সঙ্গে রীতিমতো আমি যুদ্ধই করছি, কখনো নিচে রেখে, কখনো হাঁটুর উপরে রেখে, কখনো উপর হয়ে, যেইভাবে পাচ্ছি সেইভাবেই আমি করে যাচ্ছি। যেই কোনো মূল্যেই হোক তাল থেকে তো আমাকে রস বের করতেই হবে। দেখতে হবে আজকে তালের শক্তি বেশি নাকি আমার শক্তি বেশি। তবে মনে হচ্ছে আমার এই শক্তিটা বেশি, তাই তো আমি তাল থেকে রসটা বের করতে পারছি। আর এটা করতে হলে অল্প অল্প পরিমাণ পানি দিয়ে দিয়ে চিপে চিপে তারপর রসটাকে বের করতে হবে। আর আমি রীতিমতো যুদ্ধটা চালিয়ে যাচ্ছি। আর এটা করতে হয় কেবল শুধু ঘরের মেয়ে আর বউদের, কারণ ছেলেরা তো এটা বেশি করে না, মেয়েরাই বেশি করে। মেয়েদের শক্তিও কম আর ওরা যুদ্ধটা করেও বেশি, কি আর করা। আর মানুষ বলতেই বলে যেমন মজা তেমন সাজা। তাই আজকে আমি সাজাটা বুক করছি, চিপে চিপে কষ্ট করছি, তারপর মজা করে তালের পায়েস বানাবো, তারপর হচ্ছে তালের পিঠা বানাবো, তখন সবাই মিলে খাবে। তবে কষ্টটা কিন্তু মেয়েদেরই বেশি, কি আর করা। আর আমাদের মধ্যে যারা আছো এখনও তাল চিপতে পারো না, তারা দেখে নাও, শিখে নাও কীভাবে চিপতে হয়, করতে হয়। আর আমরা যারা ঢাকা শহরে আছি তারা কিন্তু ওরকম বেশি একটা করি না, মায়েদের কাজে সেরকম একটা সাহায্য সহযোগিতা করি না, তাই ওরকম বেশি একটা আমরা শিখতেও পারি না, করতেও পারি না। আর বাড়িতে দেখেছি আমার মা, দাদি ওরা সুন্দর করে তালটাকে চিপে অল্প কিছুক্ষণ চিপে বাঁশের চালনি দিয়ে ঘষা দিত, একদম সব রস বের হয়ে যেত। আর এখন আমাদের ঢাকা শহর তো আর বাঁশের চালনি নেই, তো আর কী করা, আমাদের অন্য চালনি ব্যবহার করতে হয়। আর এখানে আঁশ আঁশ থেকে যায়, যদি পায়েসের মধ্যে বা পিঠার মধ্যে আঁশ আঁশ থেকে যায়, চুলের মতো লম্বা হয়ে থাকে, মানে মুখে টুখে এখানে সেখানে বেজে যায়, ভালো লাগে না। তাই এটাকে চিপে আবার একটু ছেঁকে নিতে হয় যেন তালের আঁশটা একদমই না থাকে। আর আমিও তাই করেছি, চালনি দিয়ে একটু ছেঁকে নিয়েছি। যেভাবে করতে হয় সেভাবে করার চেষ্টা করছি, কী আর করব। অবশেষে আমার যুদ্ধ শেষ। এখন আমি এটাকে চুলায় বসিয়ে দিয়েছি। এটাকে এখন আমার জাল করতে হবে। আর এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, তা নাহলে আবার নিচে লেগে যেতে পারে।
দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ আর অল্প পরিমাণ সয়াবিন তেল। এটা দিলে নাকি পাতিলের তলায় লাগে কম। আর এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ চিনি, কারণ সব তাল কিন্তু মিষ্টি হয় না, কিছু কিছু তাল আছে তিতো হয়। এটা একটু তিতো তিতো ছিল, তাই চিনিটা দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ এলাচ আর হচ্ছে দারচিনি, যাতে করে ফ্লেভারটা খুব সুন্দর আসে, তাই দিয়ে দিয়েছি। আর ঘন ঘন করে নাড়ছি, কারণ ঘন ঘন না নাড়লে নিচে লেগে যাবে, তাই নাড়তে হবে। যখন ঘন হয়ে আসবে তখন আবার নাড়াটা কম নাড়লেও হবে। বললাম না, সাজাটা হচ্ছে আমার হাত একদম ব্যথা হয়ে যাচ্ছে, কি আর করা। আর এখানে দেখো যখন বলক আসে মনে হচ্ছে যেন কেউ তালে পানি ঢেলে দিয়েছে, এত পরিমাণ পাতলা হয়ে যায়। আবার যখন জাল জাল হয়ে আসবে, শুকিয়ে আসবে, তখন দেখবে একদম ঘন হয়ে গিয়েছে। এখন শুধু এটার মধ্যে দুধ আর নারকেল দেওয়ার পালা। তারপর আমার তালের পায়েস একদম রেডি।